গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আসমান আর আপনারা দেখছেন ব্লগার আসমান। তো বন্ধুরা আজকে আমরা যেতে চলেছি একটা জায়গায় ঘুরতে চলে এসেছি সেই জায়গায়, আর পিছে হচ্ছে পুরো ভাগাড়, ঠিক আছে? আপনারা হয়তো নাম শোনেননি, আমাদের এলাকায় কিন্তু একটা পুরো ভাগাড়। হ্যাঁ, এটার একটা ইতিহাস আছে। তো সেই ইতিহাস আজকের ভিডিও হয়তো তুলে ধরবো না। আজকে এসেছি আমরা সেই গাব গাছের মানে গাব খেতে আর কি, মানে একটা সুন্দর ফল। তো আপনারা হয়তো চিনে থাকবেন সেই ফলটা। তো আমরা এখন সেই গাছের কাছে যাব আর দেখা যাক, আশা করি এখন আপাতত গাবের ফল থাকতে পারে। আর সেই গাবের ফল দিয়ে কিন্তু সেই খেয়াজালে যে জাল তৈরি করা হয়, যে কাঠি বলে, সেই কাঠি কিন্তু সেই খেয়াজালের কাঠি তৈরি হয় সেই গাব গাছের বিচি থেকে। সেই জন্য গাব গাছে গাব সচরাচর থাকে না। তো আজকে আমরা যাব সেই গাব গাছের কাছে, আমি আর আমার বন্ধু, আর আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন। হেঁটে যাচ্ছি সেই গাব গাছের কাছে। হ্যাঁ, খুবই পরিচিত একটা ফল। হ্যাঁ, সচরাচর সবাই, আবার এমনকি সেই ফলটাকে কিন্তু সচরাচর সবাই চেনে না। তা আমি আজকে আপনাদের দেখাবো সেই ফলটা। আর এটা কিন্তু অনেক পুরাতন এক ফল, মানে অনেক যুগের আগেকার ফল, মানে আজ থেকে প্রায় 30-40 বছর আগেকার কথা বললাম। এই ফলটা কিন্তু সেই সময় খুবই প্রচলিত একটা নামকরা ফল ছিল। সেটা কিন্তু সচরাচর সব বাড়িতে একটা করে গাছ থাকতো। আর আজকের এই জামানায় মানে কলিযুগে এসে কিন্তু সেই গাছ কিন্তু বিলুপ্তির পথে হয়ে চলে যাচ্ছে, মানে সচরাচর আর দেখাই যায় না বলতে গেলে। তো আজকে আপনাদের সেই গাব গাছটা তুলে ধরবো, আর যদি ফল থাকে সেই ফলটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কচুরিপানা, হ্যাঁ, কত সুন্দরভাবে এই পুকুরটা আছে, ছোট্ট একটা পুকুর। আর আমরা এখন যাচ্ছি সেই জঙ্গলে, যে জঙ্গলের নাম হচ্ছে ভাগাড়। হ্যাঁ, নাম শুনে কেমন একটা গায়ে শিউরে উঠছে, তাই তো বন্ধু? আমার এলাকার যদি কোনো বন্ধু বা কোনো ভাই দেখে থাকো তাহলে বুঝতে পারবে এই যে বাগান দেখছো, হ্যাঁ, এই বাগানটার নাম কিন্তু সেই ভাগাড়। তো সেই ভাগাড়ে আমরা এখন প্রবেশ করছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি গাব গাছের খুবই কাছে। আর আপনাদের একটা সতর্কবার্তা বলে থাকি, কোনো ছোট ছেলে কিন্তু গাব গাছের কাছে আসবেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ গাব গাছে দুপুরের টাইমে কিন্তু কোনো গাব গাছে উঠবেন না, গাব গাছের কাছেও আসবেন না। এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট, কারণ এই গাব গাছ কিন্তু একটা অন্য টাইপের জিনিস। এই গাব গাছ আপনাদের এলাকার কোনো মানে অনেক বয়স্ক মানুষদেরকে জিজ্ঞাসা করবেন এই গাব গাছের ইতিহাস কাকে বলে। তো চলুন আমরা এখন যাচ্ছি, আর আমরা এসেছি এখন দুপুর নয় অবশ্য। বন্ধুরা আমরা গাব গাছের কাছে আসবো বলে রাস্তা ভুল করেছি। হ্যাঁ, মানে এই জায়গাটা কিন্তু অনেক ভয়ানক একটি জায়গা। আপনারা হয়তো ভাববেন ভিডিওতে অ্যাক্টিং করছে, হ্যাঁ, সেরকম কোনো নয়, একদম বাস্তব কথা তুলে ধরছে। আমরা কিন্তু ভুল জায়গায় চলে এসেছি। এটা ভেবেছিলাম গাব গাছ। আমরা দীর্ঘ মানে কি বলবো, ছোটবেলা যখন আমাদের বয়স 6 থেকে 7 বছর বয়স, সেই সময় কিন্তু এখানে প্রচলিত এই জায়গাটা। তো আজকে দীর্ঘ 15 থেকে 17 বছর পরে আমরা সেই জায়গায় এসেছি। মানে সেই জায়গাটা কিন্তু আর সচরাচর আমি চিনতে পারছি না, হয়তো ভুল জায়গায় চলে এসেছি। আর এটা যেহেতু এটা সেই ভাগাড়, মানে কি বলবো 1978 সালের একটা ইতিহাস, মর্মান্তিক ইতিহাস কিন্তু এখানে লুকিয়ে আছে এই জায়গায়। তো সেই সব জিনিস কিন্তু সচরাচর এই গাব গাছের কাছে, মানে এখন তো গাব গাছের কাছে না, তো সেই জায়গায় কিন্তু বলতে চাইছি না, কারণ আমি যদি বলি আমার গায়ে পুরো শিউরে কাটা উঠবে। তো আমরা চলে এসেছি, সেই ইতিহাস এখন থাক, যেহেতু এই জায়গা অনেক ভয়ানক একটি জায়গা। চলো বন্ধু গাব গাছটাকে খুঁজি।
হুম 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 হুম।
এটা গাব গাছ না তাহলে? না
না, জাম গাছ।
তাহলে কি গাব গাছ কেটে ফেলেছে? হ্যাঁ, আমি কি বলবো, হ্যাঁ আমি পুরোটাই অবাক হয়ে যাচ্ছি। গাব গাছ কিন্তু এটাই, আমার বন্ধু বলছে এটা জাম গাছ। আমার কাছে একটা রহস্য মনে হচ্ছে, রহস্য কিছু মনে হচ্ছে। মানে আমার খুবই পরিচিত একটি জায়গা, সেই জায়গায় এসে যদি আমি ভুল জায়গায় চলে আসি তাহলে কেমন একটা হয় না বন্ধু?
হুম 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 হুম।
এটাই তো গাব গাছ গো বন্ধু।
না, গাব না, এটা জাম।
এই যে বন্ধুরা গাছটা দেখে আপনারা চিনতে পারছেন কি জানে না, যেহেতু ফল নেই। হ্যাঁ ভেবেছিলাম ফল থাকবে।
এটা জাম গাছ, একটা পাতা ছিঁড়ো বুঝতে পেরে যাবে। একটা পাতা ছিঁড়ে, একটা পাতা ছিঁড়ো।
হ্যাঁ একটা পাতা ছিঁড়লে বুঝতে পারবো।
হুম হুম হুম, হ্যাঁ ছিঁড়ো।
ছিঁড়বো পাতা? বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি, আর এই সেই জঙ্গল, হ্যাঁ জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি। আর এখানে জিজ্ঞাসা করবো, একজন মোষের গাড়ি নিয়ে আসছে। তুমি ধরো ক্যামেরা ধরো আমার। বলছি চাচা, এখানে একটা গাব গাছ ছিল না? গাব গাছ না আছে কি নাকি? কোথায় কোথায় এটা? ওই সাইডে। তো বন্ধুরা আমি আপনাদের বলেছিলাম মানে যেখানে গাব গাছ সেই জায়গায় আমরা যাইনি, অন্য জায়গায় চলে গিয়েছিলাম। ভিডিওর মধ্যে তো আপনারা সবকিছু দেখালাম, তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা এখন যাচ্ছি সেই গাব গাছের কাছে, আর এই চাচাদের সাথে জিজ্ঞাসা করলাম, আমরা এখন সঠিক পথে যাব। আর এই যে গাড়ি, হ্যাঁ চড়বো।
আমিও চড়বো।
তো বন্ধুরা এই যে চাচারা মোষের গাড়ি নিয়ে যাচ্ছে সেই গাব গাছের ওই সাইডে। হ্যাঁ মানে কত বছর পরে যে মোষের গাড়িতে চড়ছি, মানে আমরা নিজেই কল্পনা করতে পারছি না। সেই মোষের গাড়িতে চড়ে এখন আমরা যাচ্ছি সেই গাব গাছের কাছে। তো চলুন সেই জায়গায় যাব। তো যাই হোক, এই যে মোষের গাড়ি, হ্যাঁ আর সেই নোহার কিন্তু পাতি দিয়ে তৈরি হয় সেই মোষের গাড়ি। আর সামনে দুটো মোষ দিয়ে টানছে সেই মোষের গাড়ি।
তো বন্ধুরা মানে আমরা গিয়েছিলাম অন্য জায়গায়, হ্যাঁ তো গাব গাছটা সচরাচর যে জায়গা আছে সেই জায়গায় গাব গাছ আছে, আমরা গিয়েছিলাম ভুল জায়গায়। তো এখন চলে এসেছি সেই গাব গাছের কাছে। আর এখানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, মানে সিসি ক্যামেরা আওতায় সেই গাব গাছটা আওতায় আছে সিসি ক্যামেরা। তো দেখুন, হ্যাঁ গাব কিন্তু প্রচুর আছে। আর এই গাব থেকে তৈরি হয়েছে খেজালের কাঠি, আর সেই জন্য কিন্তু এখানে সব সিসি ক্যামেরায় আওতায় রেখেছে, যেন কেউ যেন এই গাব গাছের ফল না পারতে পারে, সেই গাবের ফল যেন কেউ না পারতে পারে। হ্যাঁ এই যে ফল দেখো বন্ধু, এই যে সব ফল দেখা যাচ্ছে।
হুম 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 হুম।
হ্যাঁ কেবল মানে কালার আসতে লেগেছে, মানে পাকবে কিছুদিনের মধ্যেই পাকা শুরু হয়ে যাবে। আর আমরা ছোটোবেলায় কিন্তু এই গাব গাছ থেকে অনেক গাব পেড়ে নিয়ে গেছি, হ্যাঁ তারপরে খেয়েছি। আর এগুলা কাঁচা অবস্থায় নিয়ে গেলে সে ভুসির ভেতরে সে আতা পাকানোর মতন পাকিয়ে সেগুলা খেতাম। তো দেখুন সেই জায়গায় চলে এসেছি, আপনাদের সামনে যেটা তুলে ধরার জন্য আজকে এসেছিলাম সেই গাব গাছ, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আপনাদের ছোটো ভাই হিসাবে। ভালো থাকবেন, দেখাবে নতুন একটা ভিডিও। Bye bye.